আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক বিষয়গুলো নিয়ে। চলুন শুরু করি। বাংলাদেশের নির্বাচন গোয়েন্দা রিপোর্ট, অবাধ ভোটে কি হতো দু হাজার চোদ্দ আঠারো বিশ্লেষণ। ঠাকুরগাঁও রাজনৈতিক দমননীতি, সামাজিক ক্ষতি, রাজনীতির ও মানবাধিকার বিশ্লেষণ। সাতক্ষীরা খুলনা রাষ্ট্রীয় নৃশংসতা বা মানবাধিকার লঙ্ঘন। ব্যারিস্টার নৌফেলের হুমকি স্বরূপ বক্তব্যের সামাজিক ও রাজনৈতিক প্রভাব। ট্রাইব্যুনালে অডিও প্রমাণ, ঢাকা আন্দোলনের দমন কৌশল ও মানবাধিকার বিশ্লেষণ। নিউ ইয়র্কে বাংলাদেশি ক্রেতাদের উপরে হামলা, দায়িত্ব ও পররাষ্ট্র ব্যর্থতার বিশ্লেষণ। ড্রোন নজরদারি ও গোয়েন্দা গণ আন্দোলনের দমন, নতুন তথ্য ট্রাইব্যুনালের রিপোর্ট। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশের নির্বাচন গোয়েন্দা রিপোর্ট, অবাধ ভোটে কি হতো? বাংলাদেশের দু হাজার চোদ্দ সালে যদি বিরোধী দলকে নিয়ে সুষ্ঠু ভোট অনুষ্ঠিত হতো, তবে আওয়ামী লীগ বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ত। তৎকালীন বিশ্লেষণে দেখা যায়, দলটি অর্ধশত আসন অতিক্রম না করেই দু হাজার আঠারো সালের নির্বাচনের রাতের ভোটের বদলে অবাধ ভোট হলে পরিস্থিতি হতো আরও ভয়াবহ। সংসদ তাদের আসন নামতে পারত মাত্র পঞ্চাশের নিচে। পুলিশের গোয়েন্দা শাখার এক গোপন প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। দু হাজার চোদ্দ ও আঠারো সালে নির্বাচনকে সামনে রেখে তৈরি এক রিপোর্টে সংরক্ষিত আছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সময়ে অনেক সিনিয়র কর্মকর্তা আজও এ নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো মাঠ পর্যায়ে তথ্য নানামুখী উদ্যোগ নেয়। তৃণমূল কর্মীদের মতামত, গবেষণা সংস্থা কিংবা সংবাদ মাধ্যমের জরিপে সবকিছুই কাজে লাগানো হয়। তবে ক্ষমতাসীন দল বাড়তি সুবিধা পায়, কারণ তাদের কাছে সরকারি গোয়েন্দা সংস্থার সহায়তা থাকে। এসবের মধ্যে পুলিশের বিশেষ শাখা এসিবি সবচেয়ে শক্তিশালী। দেশের প্রতিটি অঞ্চলের বিস্তারিত তাদের নেটওয়ার্ক, যা সাধারণ মানুষের মনের ভাব পর্যন্ত বুঝতে সক্ষম। এছাড়াও প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগ ডিজিএফআই ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই আলাদা করে প্রতিবেদন করে প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠায়। দু হাজার চোদ্দ সালের আগে এসি এসপির রিপোর্ট অনুসারে যদি বিএনপি জামায়াত জোট নির্বাচনের অংশ নিত, তাহলে আওয়ামী লীগের সর্বোচ্চ বাষট্টি আসন পেত। দুর্নীতি বা অপরাধীদের ছত্রছায়ায় বিরোধীদের ওপর নির্যাতন বা শাপলা চত্বরের ঘটনা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করেছিল। সে সময় পুলিশের এসবি প্রধান জাবেদ পাটোয়ারি এই রিপোর্টে পাঠাতে দ্বিধায় ছিলেন বলে জানা যায়। তবে আওয়ামী লীগের বুঝতে পেরেছিল যে বিরোধী দল অংশ নিলে ক্ষমতায় থাকা কঠিন হয়ে পড়বে, তাই একশো তিপ্পান্ন আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজেদের প্রার্থীদের নির্বাচিত করার পথ তৈরি করে। দু হাজার আঠারো সালের নির্বাচনকে ঘিরে এসবির রিপোর্ট অনুসারে আরেকটি রিপোর্ট চালু করে। উদ্বেগজনক আইনশৃঙ্খলার অবনতি, দুর্নীতি বা গুম হয়রানির কারণে মানুষের আওয়ামী লীগের প্রতি আস্থা হারিয়েছিল। সেই রিপোর্ট বলা হয়, যদি অবাধ ভোট হতো তাহলে আওয়ামী লীগের হাতে থাকতো মাত্র আটত্রিশ আসন এবং বেশ কয়েকটি শীর্ষ নেতা হারাতেন নিজেদের আসন। তৎকালীন প্রধান উপদেষ্টা এ এইচ বি ইমাম এর রিপোর্ট অনুসারে গুরুত্ব দিয়ে নির্বাচন পরিচালনার কৌশল নেন আর পুলিশের শীর্ষ পদে তার দায়িত্ব নিয়ে জাবেদ পাটোয়ারি। এখন বর্তমানে সেই দিন বাগে খেয়েছে, এখন আর সেই দিন নেই। ভয়ভীতি আর দিন বদলের পরিবর্তন এখন হয়ে গেছে, ভয় দেখিয়ে আর কাজ হবে না। ঠাকুরগাঁও প্রতি শান্তিপ্রিয় জনপদের রাজনৈতিক দমননীতি বা সামাজিক প্রভাব। উত্তরের জনপদ ঠাকুরগাঁও দীর্ঘদিন ধরে শান্তিপ্রিয়, সহজ সরল কৃষিপ্রধান এলাকা হিসেবে পরিচিত। স্বাধীনতার পরে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করত। রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে বিতর্ক থাকলেও সম্পর্ক মধুর ছিল। বিপদ আপদে এক যে অপরের জন্য সমর্থন দেওয়া স্বাভাবিক অভ্যাস। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের পর থেকে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ও অপরাজনীতির এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করে। দু হাজার আট সালের পরিকল্পিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণের পরে এই দমননীতি আরও ভয়াবহ রূপ নেয়। রাজনৈতিক ও আইনি প্রেক্ষাপট। তিনশো ছিয়াশিটি মামলা ঠাকুরগাঁওয়ে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের উপরে চাপানোর জন্য দায়ী। তিনশো ছিয়াশিটি মামলায় ঠাকুরগাঁওয়ে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের উপরে চাপানোর জন্য দায়ী। একশো ছিয়ানব্বইটি মামলায় চব্বিশ হাজার পাঁচশোটি বিএনপি নেতাকর্মী আসামি। একশো নব্বইটি মামলায় ছয় হাজার জামায়াত নেতাকর্মী আসামি। মামলার কারণে নেতাকর্মীদের রাত কাটাতে হতো বনবাদারে, গ্রেপ্তারের ভয়ে পালাতে হতো। মামলা, হামলা, হত্যা এবং জুলুমের মাধ্যমে এলাকায় ভিত্তিকর রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছিল। চোদ্দ জন বিএনপি জামায়াত নেতাকর্মীকে খুন করেছিল। জুলাই বিপ্লবের সময় আরও চারজন গুলি করে হত্যা করে। সামাজিক ও অর্থনৈতিক প্রভাব, আইনি ও বিচারিক চাপ, অনেক নেতাকর্মীর আদালতের বারান্দায় হাজিরা দিতে বাধ্য। মামলার খরচ চালাতে গিয়ে পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। পরিবার ও সামাজিক জীবন ক্ষতিগ্রস্ত। দীর্ঘ সময় জেলে থাকায় পরিবারের মানসিক স্বস্তি চাপ বা বিচ্ছিন্নতা। সন্তানরা পিতার দেখা পায় না, যেমন আয়ুব আলীর মেয়ে সুমাইয়া জানিয়েছে সম্পত্তি বা অর্থনৈতিক ক্ষতি। নেতাকর্মীদের জমি, মূল্যবান সম্পদ বিক্রি করে মামলা চালানো। দৈনন্দিন জীবনে প্রশাসনিক ও বিচারিক বোঝা বেড়ে যায়। ঠাকুরগাঁয়ের দক্ষিণ পশ্চিমাঞ্চলের শান্তিপ্রিয় জনগণ রাজনৈতিক দমননীতি মামলার ব্যবস্থার ফলে মানসিক বা সামাজিক ক্ষতিগ্রস্ত হয়েছে। মামলা ও হত্যার মাধ্যমে বিরোধী মতের নেতাকর্মীদের রাজনৈতিক অংশগ্রহণ সীমিত করা হয়েছিল। স্থানীয় প্রশাসন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষমতায় অপব্যবহার করে জেলা জনগণকে ভিত্তিকর পরিবেশ আটকে রেখেছিল।
ঠাকুরগাঁয়ে মানুষের স্বাভাবিকভাবে শান্তিপ্রিয় সহজ সরল হলেও আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন দমননীতি তাদের জীবনকে দীর্ঘদায়িত করে ফেলেছে। রাজনৈতিক অংশগ্রহণ কঠিন বা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, সামাজিক ও অর্থনৈতিক ক্ষতি ঘটে। অন্যতম সময়ে আইনি ও রাজনৈতিক সমাধান না হলে এর দীর্ঘস্থায়ী সামাজিক অস্থিরতা দেখা দিতে পারে। নৃশংসতার প্রমাণ সাতক্ষীরা খুলনার রাষ্ট্রীয় সহিংসতার বিশ্লেষণ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সাতক্ষীরা খুলনা অঞ্চলের বিশেষভাবে আলোচিত হয়েছে রাষ্ট্রীয় দমন নিপীড়নের কারণে। বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে এই অঞ্চলের রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার কারিগর হিসেবে ব্যবহার করা হয়েছিল। বিশেষ করে ক্রসফায়ার এবং নিক ক্যাপিং ও মিথ্যা মামলা ছিল এখানকার প্রধান হাতিয়ার। ক্রসফায়ার বা বন্দুকযুদ্ধের নাটক, অর্ধশতাধিক মানুষের প্রাণহানি। নিক ক্যাপিং, হাঁটুর নিচে গুলি করে মানুষকে আজীবন পঙ্গু বানানো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রাথমিকভাবে পঁচাশি জনের নাম শনাক্ত করলেও সংখ্যাটি কয়েকশতেও পৌঁছাতে পারে বলে আশঙ্কা। মিথ্যা মামলা প্রায় নয়শো আটাত্তরটি মামলা, যাতে জড়িত পড়েছেন প্রায় ষাট হাজার নিরাপদ মানুষ। চিকিৎসায় বঞ্চনা, গুলিবদ্ধদের হাসপাতালে নেওয়ার পরও চিকিৎসা না দিয়েও মৃত্যু বা পঙ্গুত্বের পথে ঠেলে দিয়েছে। প্রভাব ও সামাজিক ক্ষতি। মানবিক বিপর্যয়ে ভুক্তভোগী পরিবারগুলো সামাজিক ও অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে। পঙ্গুত্বের বিস্তার, শত শত যুবক কর্মক্ষমতা হারিয়েছে, আজীবন নির্ভরশীলতা হয়ে পড়েছে। আঞ্চলিক বৈষম্য, দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক নিপীড়নের প্রতীকী এলাকা হয়ে উঠেছে। মানবাধিকার লঙ্ঘন, নৃশংসতাগুলো আন্তর্জাতিক মানবাধিকার সনদের স্পষ্ট লঙ্ঘন। দায়ী পক্ষের নাম তদন্তে উঠে আসা নামগুলোর মধ্যে রয়েছে তৎকালীন সাতক্ষীরা পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির, পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব, প্রাক্তন জেলা প্রশাসক নাজমুল আহসান, সাতক্ষীরা সরকারি হাসপাতালে তৎকালীন সার্জন ডক্টর জাহাঙ্গীর আলম। এদের বিরুদ্ধে অভিযোগ বা পরিকল্পিত হত্যাযজ্ঞ, চিকিৎসা বঞ্চনার মাধ্যমে নিপীড়ন কার্যক্রম করা হয়েছিল। নীতি ও কাঠামোগত বিশ্লেষণ, আইনি জবাবদিহিতা, অভিযোগিতা। ঘটনাগুলোর অধিকাংশই বিচারহীনতার শিকার। রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক অপব্যবহার, প্রশাসন, পুলিশ বা স্বাস্থ্যসেবা খাতকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। মানবাধিকার হ্রাস, গণতন্ত্র বা আইনের শাসন দুর্বল হয়ে পড়েছে। আন্তর্জাতিক চাপের অভাব, জাতিসংঘ আন্তর্জাতিক বিষয়গুলো আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর ব্যবস্থা তৈরি হয়নি। সাতক্ষীরা খুলনার সংঘটিত এই নৃশংস ঘটনাগুলো কেবল আঞ্চলিক সন্ত্রাস ছিল না, বরং রাষ্ট্রীয় নিপীড়নের একটি পরিকল্পিত মডেল। ভুক্তভোগীরা এখনও ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে। গবেষণাভিত্তিক প্রতিবেদন বা আন্তর্জাতিক মানবাধিকার আদালতে এ বিষয়ে সুনির্দিষ্ট তদন্ত অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নৌফেলের হুমকিস্বরূপ বক্তব্য, তার এই সামাজিক রাজনৈতিক প্রভাব।
বাংলাদেশের রাজনীতিতেও সাম্প্রতিক আলোচিত হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি এই ইউটিউবারের সাক্ষাৎকারে এমন বক্তব্য করেন যা গৃহযুদ্ধের হুমকি বা ছাত্র জনতার উপরে কঠোর দমননীতির ইঙ্গিত হিসেবে ধরা হচ্ছে। এই বক্তব্য নিয়ে সমাজে উদ্বেগ সৃষ্টি হয়েছে, রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বাঙালি অনেক কঠিন, কিছুদিনের জন্য তারা বসেছে, কারো পিঠের চামড়া থাকবে না। আমাদের নেতাকর্মীরা দেশের স্বার্থ রক্ষায় গৃহযুদ্ধ এড়াতে প্রস্তুতি নিচ্ছে। আমাদের আঞ্চলিক শক্তি আছে, বিএনপি, জামাত বা জুলাই গোষ্ঠীর সঙ্গে কেউ নেই। অতীতে আওয়ামী লীগের ঘাড়ে হাত রেখে বন্ধুত্ব করতে জানে, আবার ঘাড় মটকাতো ঘাড় মটকে দিতেও জানে। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় চট্টগ্রাম বা ঢাকায় সহিংসতার অন্তত ছয়জন নিহত হয়েছে। অভিযোগ রয়েছে, নওফেলের ঘনিষ্ঠ দুই নেতা হেলাল আকবর চৌধুরী বাবর যুবলীগ, নজরুল আজিম রনি ছাত্রলীগ অস্ত্র হাতে গুলি চালিয়েছিলেন। নওফেলের রাজনৈতিক ঐতিহ্য বা শক্তিশালী তার বাবা মহিউদ্দিন চৌধুরী চট্টগ্রামের সাবেক মেয়র ছিলেন। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন বলে একাধিক সূত্র জানিয়েছে। রাজনৈতিক কৌশল, বক্তব্যের ভয় সৃষ্টির প্রবণতা সুস্পষ্ট। বিরোধী দলকে দুর্বল দেখানো, ভয় দেখানো, নিজেদের আঞ্চলিক সমর্থন থাকার দাবি জনগণকে নিরুৎসাহিত করার কৌশল। আইনি বা মানবাধিকার দিক, জনসমক্ষে সহিংসতার ইঙ্গিত দেখায় সরাসরি উস্কানিমূলক বক্তব্য হিসেবে ধরা যায়। আন্তর্জাতিক মানবাধিকার কাঠামোতে এটি প্রতারণামূলক অপরাধ বিশেষ করে বিবেচিত হতে পারে। সামাজিক প্রভাব, সাধারণ ছাত্র জনতার মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে। আন্দোলনের ভেতরে প্রতিরোধ মনোভাব বা উত্তেজনা উস্কে দিতে পারে। সামগ্রিকভাবে রাজনৈতিক অঙ্গনে সহিংসতা ঝুঁকে বেড়ে যেতে পারে। আইন শৃঙ্খলা অবনতি, সংঘর্ষ বাড়তে পারে। সামাজিক বিভাজন, রাজনৈতিক সহিংসতা, ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি আঘাত হানতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, প্রতিবেশী রাষ্ট্র বা বৈশ্বিক মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। স্বতন্ত্র তদন্ত, বক্তব্য জুলাই আগস্টের সহিংসতার মধ্যে সরাসরি যোগসূত্র অনুসন্ধান। আইনি পদক্ষেপ, উস্কানিমূলক বক্তব্য প্রমাণিত হলে দায়বদ্ধতা নিশ্চিত করা। জনসুরক্ষা জোরদার, আন্দোলন প্রবণ এলাকাগুলোতে নিরপেক্ষ নিরাপত্তা ব্যবস্থা দেওয়া। রাজনৈতিক সংলাপ, সহিংসতার পরিবর্তে শান্তিপূর্ণ আলোচনার সুযোগ তৈরি করা। আন্তর্জাতিক পর্যবেক্ষণ, স্বাধীন পর্যবেক্ষণ করে মানবাধিকার নিশ্চিতকরণ। ব্যারিস্টার নওফেলের বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হুমকি নয়, বরং এদেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে জনপি নিরাপত্তা বা মানবাধিকারের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখা হচ্ছে। দ্রুত তদন্ত বা আইনগত পদক্ষেপ বা রাজনৈতিক সংলাপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ না করা হলে বাংলাদেশ আরও গভীর সংকটে পড়তে পারে। ট্রাইব্যুনালে উপস্থিতি অডিওর প্রাসঙ্গিক নীতিগত ফলপ্রসূতা। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ ট্রাইব্যুনালের প্লে করে শোনানো সাম্প্রতিক কল রেকর্ড শেখ হাসিনা বা হাসানুল হক ইনুর মধ্যে যদি প্রামাণ্য হিসেবে বিবেচিত হয়, তাহলে এটি সরাসরি যুদ্ধ সমমানের বা মানবাধিকার বিরোধী দমননীতি পরিকল্পনার সংকেত বহন করে। অডিওতে উল্লেখিত নির্দেশনা বা আকাশ থেকে নামা দুই পাশে ধরে রাখা, হেলিকপ্টার থেকে সরাসরি বোয়িং সাউন্ড বোম, নির্দিষ্ট লোক বা গোষ্ঠীকে টার্গেট করা, এসব কৌশল নগর বা গণ আন্দোলন দমন করার পরিকল্পিত বা সামরিক সুলভ ব্যবস্থার নির্দেশ করে। এই রিপোর্টে আমরা উপস্থাপন করছি প্রচলিত তথ্যের সম প্রমাণ প্রাসঙ্গিকতা, নীতিগত আইনগত মূল্যায়ন, সমাজ নাগরিক প্রভাব, সম্ভাব্য অনুসন্ধান বা নীতিগত সুপারিশ। প্রমাণ সংগ্রহ বা প্রেক্ষাপট। ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী তানভীর হাসান জোহা ঊনসত্তরটি অডিও ক্লিপ এবং তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দের কথা বলেছেন। আদালতে থেকে চারটি কল রেকর্ড প্লে করা হয়েছে। প্লে করা রেকর্ডগুলো একটি অংশে কনভারসেশনে সরাসরি সামরিক বা আধাসামরিক অপারেশনের পরিকল্পনার ব্যর্থতা শোনা গেছে। হেলিকপ্টার, বোয়িং, আকাশ থেকে আক্রমণ, গণঅভ্যুত্থান দমননীতি, জুলাই আগস্ট প্রেক্ষাপটে ঘটনার ধারা বিবরণী যাচাই করে দেখা প্রয়োজন। এখানে ব্যবহৃত বিবরণসমূহ আদালতে উপস্থিত আলাপচারিতার ভিত্তিতে উপস্থিত। এগুলো চূড়ান্ত ফলাফল সত্য প্রমাণ হলে তাদের ফাঁসি হবে। স্বাধীন ফরেন্সিক যাচাই, অডিও ফরেন্সিক, সিডিআর টাইটলিং ও প্রশাসনিক সাক্ষ্য প্রমাণ লাগবে। ভাষাগত বা কৌশলগত বিশ্লেষণ। কথোপকথনের নির্দিষ্ট আরেকটি কৌশল আকাশ থেকে নামা, দুই পাশে দুই ধরে রাখা বোয়িং, র্যাবের হেলিকপ্টার প্রয়োগ, সরাসরি নির্দেশনার ধরন। এটি কেবল সাধারণ নিরাপত্তা ব্যবস্থা অবস্থা নয়, বরং প্রতিরোধমূলক আক্রমণাত্মক অপারেশন নির্দেশের অনুরূপ। অভিযোগগত ভাষা, কারফিউমের পরে মিছিল না নামার জন্য হোমওয়ার্ক লিডারশিপে চিহ্নিত করা, রাতের পিক আপ ইঙ্গিত করা যে লক্ষ্যভিত্তিক দমন বা নির্যাতনের পরিকল্পনা করা হয়েছিল। যদি কল রেকর্ডের উচ্চপদস্থ নাগরিক বা রাজনৈতিক ব্যক্তিরা কৌশলগত নির্দেশ দিয়ে থাকেন, তাহলে এটি কমান্ড রেসপন্সিবিলিটি অর্থাৎ তৎপরতার জন্য নেতৃত্ব জন্য আইনি দায় বিষয় বিশেষ করে সামনে নিয়ে আসে, বিশেষত যখন নির্দেশ বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় বাহিনী বা আধা সামরিক বাহিনী ব্যবহার করা হয়। আন্তর্জাতিক মানবাধিকার, আন্তর্জাতিক অপরাধ আইন অনুযায়ী পরিকল্পিত, বিস্তৃত বা সিস্টেম্যাটিক আক্রমণ যদি নির্ধারিত জনগোষ্ঠীর বিরুদ্ধে পরিচালিত হয়, তা মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হবে। পরে চূড়ান্ত নিরূপণের জন্য আইনে মূল্যায়ন করা প্রয়োজন। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নেক্সট কোনো এপিসোডে আবারও আপনাদের সাথে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন, ভালো দলের সাথে থাকবেন। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ শব্দের স্পন্দন।